আসসালামু আলাইকুম, রংধনু ফ্যাশন থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন কারিজমা কটনের একটি থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, যেটা জামাটা থাকবে ফ্রি সাইজের মধ্যে এবং সালোয়ারটা হচ্ছে 2.5 গজ সম্পূর্ণ পাকা রংকশ গ্যারান্টি থাকবে। ওড়নাটা হচ্ছে 5 হাতের একটি নামাজি ওড়না পাচ্ছেন, যেটার হোলসেল প্রাইস পড়ছে মাত্র 500 টাকা। হোলসেল প্রাইস 500 টাকা। এটাও কিন্তু কারিজমা কটনের আরেকটা ডিজাইন, এটাও 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। আর যারা খুচরা নেবেন তারা কিন্তু 550 টাকায় নিতে পারবেন আমাদের থেকে। খুচরা প্রাইসটা 50 টাকা বেশি হয়ে থাকে। এটাও হচ্ছে ফ্রি সাইজের বডি থাকবে, 2.5 গজের সালোয়ার এবং 5 হাতের একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। পাইকারি মিনিমাম 6 পিস নিতে হবে। পাইকারি মিনিমাম 6 পিস নিতে হবে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটাও কারিজমা কটনের আরও একটি ডিজাইন, এটাও প্রাইস পড়ছে মাত্র 500 টাকা। হোলসেল প্রাইস 500 টাকা এবং রিটেল হচ্ছে 550 টাকা। এটা হচ্ছে প্যাটেলের মধ্যে থাকছে একটা, এটাও ফ্রি সাইজের বডি হবে, প্লাস হচ্ছে রংকশ 100% গ্যারান্টি থাকবে। সালোয়ার হচ্ছে 2.5 গজ, ওড়না পাবেন 5 হাতের একটি নামাজি ওড়না। প্রাইস পড়ছে মাত্র 530 টাকা। প্রাইস পড়ছে মাত্র 530 টাকা। পাইকারি মিনিমাম 6 পিস নিতে হবে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন একটি তুলি বাটিক। তুলি বাটিকটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র 480 টাকা করে। হোলসেলে পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা। 2.5 গজের সালোয়ার থাকছে, 2 হাত বহরের মধ্যে হবে, রংকশ 100% গ্যারান্টি থাকবে। 4 পিস থাকছে এটা, হাতাটা থাকবে আলাদা এবং ওড়নাটা হচ্ছে 5 হাতের একটি নামাজি ওড়না। এটা হচ্ছে তুলি বাটিকের আরো একটি ডিজাইন, যেটা প্রাইস পাচ্ছেন হোলসেল প্রাইস মাত্র 480 টাকা। হোলসেলে পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা। এটা 4 পিস থাকতেছে, রংকশ 100% গ্যারান্টি থাকছে। পাইকারি মিনিমাম 6 পিস নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। মাত্র 510 টাকা অ্যাডভান্স করেই কিন্তু সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন। যারা খুচরা নেবেন তাদের হচ্ছে প্রাইসটা 50 টাকা বেশি পড়বে, সেক্ষেত্রে 150 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে জমজমের মধ্যে পেয়ে যাচ্ছেন। জমজম কিন্তু অফার প্রাইসে থাকবে। জমজম যেটা হচ্ছে আপনি 750 টাকা সব জায়গায় হোলসেল পাচ্ছেন 750 টাকা, সেটা হচ্ছে আমার এখানে পাচ্ছেন মাত্র 680 টাকা। জমজম পাচ্ছেন 680 টাকায়, হোলসেলে 680 টাকা, রিটেল হচ্ছে আপনার 750 টাকা। যেটা হচ্ছে আপনার হোলসেলে অন্য অন্য জায়গায় পাবেন আপনি 750 টাকা, সেটা হচ্ছে রিটেল খুচরা পাচ্ছেন 750 টাকা এবং পাইকারি পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকা করে। হোলসেল মিনিমাম 6 পিস নিতে হবে। এটা কিন্তু ফ্রি সাইজে, সম্পূর্ণ ফ্রি সাইজের একটা 2.75 গজের জামাটা থাকবে, 2.5 গজের সালোয়ার এবং 5 হাতের একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটারই রংকশ 100% গ্যারান্টি পাচ্ছেন। ফ্রি সাইজের বডি থাকছে জামার। হোলসেল মিনিমাম 6 পিস নিতে হবে, হোলসেলে 6 পিস নিতে হবে। প্রাইস পড়ছে মাত্র 680 টাকা। হোলসেল প্রাইস 680 টাকা, রিটেল পাচ্ছেন মাত্র 750 টাকা।
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে আরও একটি কালার। প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন, রংকশ 100% গ্যারান্টি থাকছে। প্রাইস পড়ছে মাত্র 680 টাকা, হোলসেল প্রাইস মাত্র 680 টাকা এবং রিটেল পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। যারা হোলসেল নেবেন 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে এবং যারা রিটেল নেবেন 150 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর আমাদের ফেসবুক পেজ আছে, এটা হচ্ছে মালহার। মালহারটা ওড়নাটা কাজ করা থাকবে। মালহারটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, 2.5 গজের সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা কিন্তু কাজ করা পাচ্ছেন, ওড়নাটাতে সুতার কাজ করা থাকছে। মালহার পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র 800 টাকায়, হোলসেলে 800 টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা সব জায়গায় আপনারা পাবেন 850 টাকা। আমার এখানে কিন্তু রংধনু ফ্যাশনে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায় হোলসেল এবং রিটেল পাচ্ছেন 850 টাকা। এটা হচ্ছে মালহারের আরও একটা ডিজাইন, এটা ওড়নাতে কাজ করা থাকবে, প্রত্যেকটাই ওড়নাতে কাজ করা থাকবে। হোলসেল মিনিমাম 6 পিস নিতে হবে, হোলসেল মিনিমাম 6 পিস নিতে হবে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার হোলসেল প্রাইস পড়ছে মাত্র 1400 টাকা, হোলসেল প্রাইস মাত্র 1400 টাকা।